Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sanjida, welcome to my another new video. আজকে আমরা তালের পিঠা বানাবো। এর জন্য আমি তালের রস নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো চিনি, নারিকেল কুচি দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো ময়দা অ্যাড করেছি। এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখানো হলে এর মধ্যে আমরা অ্যাড করব চালের গুঁড়া। আমরা এখানে আতপ চালের গুঁড়া অ্যাড করেছি। চালের গুঁড়াটা দিলে আপনার পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও খুব মজা লাগে। আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এটাকে তেলে ভাজবো। প্রথমে একটা প্যানে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন এখানে রাউন্ড শেপ করে গোল গোল করে আমরা পিঠাটা বানাবো। আমরা এখানে অল্প আছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা এটাকে উঠিয়ে নেব। এই তো এভাবে করে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি। খুবই মজাদার একটি খাবার, আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন।